আপনি কি জানেন বেশি দ্রুত খাবার খেলে শরীরে কোন রোগ হয়? নিয়মিত কোন ফল খেলে শরীরের ওজন বাড়তে শুরু করে? অতিরিক্ত চিনি খেলে শরীরে কোন রোগের ঝুঁকি বেড়ে যায়? শীতকালে কোন ফল খাওয়া শরীরের জন্য সবথেকে বেশি উপকারী? দীর্ঘ সময় ধরে রোদে থাকলে শরীরে কোন গুরুতর সমস্যা হতে পারে? বাতের ব্যথার জন্য কোন ফল খাওয়া সবথেকে বেশি উপকারী? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তরসহ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বাতের ব্যথার জন্য কোন ফল খাওয়া সবথেকে বেশি উপকারী? অপশানগুলি হল পাকা কলা, টার্ট চেরি, পাকা পেয়ারা নাকি লিচু। সঠিক উত্তরটি হবে টার্ট চেরি। টার্ট চেরি ফল বাতের ব্যথায় উপকারী, কারণ এতে থাকে অ্যান্থোসায়ানিন নামক অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা জয়েন্টের প্রদাহ কমায়, ব্যথা প্রশমিত করে এবং আর্থ্রাইটিসের লক্ষণ হালকা করে। কেন টার্ট চেরি এত কার্যকর? অ্যান্থোসায়ানিন এই প্রাকৃতিক ফ্লাভোনয়েড প্রদাহ কমায়, যা বাতের মূল কারণ, ব্যথা ও ফোলাভাব কমায়। নিয়মিত টার্ট চেরি খেলে জয়েন্টে ব্যথা, জড়তা ও ফোলাভাব কমে। অ্যান্টিঅক্সিডেন্ট শক্তি, এটি কোষের ক্ষয়রোধ করে, ফলে বাতের অগ্রগতি ধীর হয়। প্রাকৃতিক বিকল্প, অনেক গবেষণায় দেখা গেছে টার্ট চেরি জুস বা ফল নন স্টেরয়েডাল ব্যথানাশক ওষুধের মতো কাজ করে, কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া কম। পৃথিবীর কোন দেশে মানুষ সবথেকে বেশি ঘুরতে যায়? অপশানগুলি হল আমেরিকা, চীন, থাইল্যান্ড নাকি ফ্রান্স। সঠিক উত্তরটি হবে ফ্রান্স। ফ্রান্সে মানুষ সবচেয়ে বেশি ঘুরতে যায়, কারণ দেশটি ইতিহাস, রোমাঞ্চ, খাবার আর সৌন্দর্যে ভরপুর। ফ্রান্সে আছে Eiffel Tower, Louvre Museum, Mont Saint Michel, Versailles Palace, যেগুলো বিশ্বজুড়ে পর্যটকদের আকর্ষণ করে। প্যারিস শহরকে বলা হয় সিটি অব লাভ, যেখানে প্রেম, ফ্যাশন আর শিল্পের ছোঁয়া পাওয়া যায়। ফ্রান্সের খাবার যেমন পনির, ওয়াইন, পেস্ট্রি বিশ্বজুড়ে বিখ্যাত। আবার সিন নদীর তীরে হাঁটা কিংবা আল্পস পর্বতমালায় স্কি করার মতো রোমাঞ্চকর অভিজ্ঞতাও আছে। জাতিসংঘের পর্যটন সংস্থার তথ্য অনুযায়ী 2024 সালে প্রায় 10 কোটি 20 লক্ষেরও বেশি পর্যটক ফ্রান্সে ঘুরতে গেছে, যা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি। নিয়মিত কোন ফল খেলে শরীরের ওজন বাড়তে শুরু করে? অপশানগুলি হল লাল আপেল, নারকেল, সবেদা নাকি নাশপাতি।
সঠিক উত্তরটি হবে এখানে দুটি, লাল আপেল এবং নারকেল। নারকেল ও লাল আপেল নিয়মিত খেলে ওজন বাড়তে পারে, কারণ এগুলোতে ক্যালোরি ও প্রাকৃতিক চিনি বেশি থাকে। চলুন সহজভাবে ব্যাখ্যা করি ওজন বাড়ার কারণ কি। নারকেলে থাকে প্রচুর ফ্যাট, বিশেষ করে স্যাচুরেটেড ফ্যাট, যা ক্যালোরি ঘন, নিয়মিত খেলে ক্যালোরি বাড়ে। লাল আপেলে থাকে প্রাকৃতিক চিনি ফ্রুক্টোজ, যা অতিরিক্ত খেলে শরীরে চর্বি জমতে পারে। দুইটাই পুষ্টিকর, কিন্তু বেশি খেলে ক্যালোরি সারপ্লাস হয়, মানে শরীরের চাহিদার চেয়ে বেশি এনার্জি। কম শারীরিক পরিশ্রম প্লাস বেশি ক্যালোরি সমান সমান ওজন বাড়ার সহজ ফর্মুলা। জন্ডিস হলে শরীরের কোন অঙ্গ সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়? অপশানগুলি হল কিডনি, লিভার, চোখ নাকি হার্ট। সঠিক উত্তরটি হবে লিভার। জন্ডিস হলে লিভার ক্ষতিগ্রস্ত হয়, কারণ এই রোগ সরাসরি লিভারের কার্যক্ষমতা কমিয়ে দেয় এবং বিষাক্ত পদার্থ জমতে থাকে। জন্ডিসের সময় রক্তে বিলিরুবিন নামক একটি হলুদ রঙের পদার্থ বেড়ে যায়, যা সাধারণত লিভার পরিষ্কার করে দেয়। কিন্তু যখন লিভার দুর্বল বা আক্রান্ত হয়, তখন এই বিলিরুবিন জমে গিয়ে ত্বক ও চোখ হলুদ করে তোলে। লিভারই শরীরের ফিল্টার, তাই তার কার্যক্ষমতা কমে গেলে শরীরে বিষ জমে, হজমের সমস্যা হয়, ক্লান্তি আসে আর অন্যান্য অঙ্গও ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হতে থাকে। সময় মতো চিকিৎসা না হলে লিভার সিরোসিস বা স্থায়ী ক্ষতি হতে পারে, যা জীবনঘাতীও হতে পারে। অতিরিক্ত চিনি খেলে শরীরে কোন মারাত্মক রোগের ঝুঁকি বেড়ে যায়? অপশানগুলি হল fatty liver, heart attack, diabetes নাকি সবগুলোই। সঠিক উত্তরটি হবে এখানে সবগুলোই। কেন অতিরিক্ত চিনি এত বিপজ্জনক? diabetes এর ঝুঁকি। অতিরিক্ত চিনি খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়, শরীরে ইনসুলিন ঠিকমতো কাজ করতে পারে না, ইনসুলিন রেজিস্ট্যান্স। দীর্ঘমেয়াদে টাইপ 2 diabetes হওয়ার সম্ভাবনা বাড়ে। হার্ট অ্যাটাকের ঝুঁকি। চিনি ওজন ও চর্বি বাড়ায়, বিশেষ করে পেটের চারপাশে। ট্রাইগ্লিসারাইড ও খারাপ কোলেস্টেরল বেড়ে যায়, রক্তনালীতে প্রদাহ ও ব্লকেজ তৈরি হয়, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। ফ্যাটি লিভার রোগ। অতিরিক্ত চিনি, বিশেষ করে ফ্রুক্টোজ, লিভারে চর্বি জমাতে সাহায্য করে। লিভার চিনি ভেঙে ফ্যাটে রূপান্তর করে, যা ফ্যাটি লিভার ডিজিজের কারণ। লিভারের কার্যক্ষমতা কমে, বিষাক্ত পদার্থ জমে যায়। বেশি দ্রুত খাবার খেলে শরীরে কোন রোগ হয়? অপশানগুলি হল কোষ্ঠকাঠিন্য, থাইরয়েড, diabetes নাকি গ্যাস্ট্রিক।
সঠিক উত্তরটি হবে এখানে দুটো, diabetes এবং গ্যাস্ট্রিক। দ্রুত খাবার খাওয়ার ফলে শরীরে হজমের গোলমাল হয়, যা গ্যাস্ট্রিক আর diabetes এর ঝুঁকি বাড়ায়। খুব তাড়াতাড়ি খাবার খেলে পাকস্থলীতে ঠিকমতো হজমের সময় পাওয়া যায় না। এতে অতিরিক্ত অ্যাসিড তৈরি হয়, ফলে পেটে গ্যাস, জ্বালা আর অস্বস্তি শুরু হয়। আবার দ্রুত খাওয়ার সময় আমরা বেশি খেয়ে ফেলি, যেটা রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়িয়ে দেয়। এই অভ্যাস যদি নিয়মিত হয় তাহলে ইনসুলিনের কাজ বাধাপ্রাপ্ত হয় আর ধীরে ধীরে diabetes এর সম্ভাবনা তৈরি হয়। তাই ধীরে মনোযোগ দিয়ে খাবার খাওয়া শরীরের জন্য অনেক ভালো। ভাতের সাথে কাঁচা লবণ খেলে শরীরের কোন রোগের ঝুঁকি বেড়ে যায়? অপশানগুলি হলো কিডনি সমস্যা, হৃদরোগ, রক্তস্বল্পতা নাকি অ্যালার্জি। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, কিডনি সমস্যা এবং হৃদরোগ। ভাতের সাথে কাঁচা লবণ খাওয়ার অভ্যাস হৃদরোগ আর কিডনির জন্য ভয়ঙ্কর হতে পারে। কাঁচা লবণে থাকে প্রচুর সোডিয়াম, যা রক্তচাপ বাড়িয়ে দেয়। রক্তচাপ বেশি হলে হৃৎপিণ্ডকে অতিরিক্ত পরিশ্রম করতে হয়, ফলে হার্টের ক্ষতি হয়। আবার কিডনি রক্ত পরিশোধন করে, কিন্তু অতিরিক্ত সোডিয়াম কিডনির ওপর চাপ ফেলে। এতে কিডনি দুর্বল হয়ে যায়, ফিল্টারিং ক্ষমতা কমে যায়। নিয়মিত কাঁচা লবণ খেলে শরীরে জল ধরে রাখার প্রবণতা বাড়ে, যা ফুলে যাওয়া, ক্লান্তি আর কিডনি রোগের লক্ষণ তৈরি করে। তাই খাবারে লবণ থাকলেও আলাদা করে কাঁচা লবণ খাওয়া একদমই উচিত নয়। দীর্ঘ সময় রোদে থাকলে শরীরে কোন গুরুতর সমস্যা হতে পারে? অপশানগুলি হল চোখের ছানি, হিট স্ট্রোক, স্কিন ক্যান্সার নাকি ঠান্ডা লাগা। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, হিট স্ট্রোক এবং স্কিন ক্যান্সার। দীর্ঘ সময় রোদে থাকলে শরীরের তাপমাত্রা ও ইউভি রশ্মির প্রভাব মারাত্মক হয়ে ওঠে, যা হিট স্ট্রোক ও স্কিন ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। রোদে অনেকক্ষণ থাকলে শরীরের ভেতরের তাপমাত্রা 104 ডিগ্রি ফারেনহাইটের বেশি হয়ে যায়, তখন ঘাম বন্ধ হয়ে যায়, মাথা ঘোরে, শ্বাসকষ্ট হয়। এটাই হিট স্ট্রোক। এটা প্রাণঘাতীও হতে পারে। আর সূর্যের অতিবেগুনি রশ্মি ত্বকের কোষে ক্ষতি করে, যা দীর্ঘমেয়াদে স্কিন ক্যান্সারের কারণ হতে পারে। বিশেষ করে দুপুর 12টা থেকে 4টা পর্যন্ত রোদে থাকলে এই ঝুঁকি বেশি। তাই হালকা জামা, ছাতা, সানস্ক্রিন আর পর্যাপ্ত জল খাওয়া খুব জরুরি। কোন খাবারের মধ্যে ক্যালসিয়ামের পরিমাণ সবথেকে বেশি থাকে? অপশানগুলি হলো টক দই, পনির, দুধ নাকি পালং শাক।
সঠিক উত্তরটি হবে পনির। পনিরে ক্যালসিয়াম বেশি থাকে, কারণ এটি দুধের ঘন রূপ, যেখানে পুষ্টিগুণ আরও বেশি ঘনীভূত হয়। পনির তৈরি হয় দুধ থেকে, আর দুধে থাকে প্রচুর ক্যালসিয়াম। যখন দুধ থেকে জল ও তরল অংশ ছেঁকে ফেলা হয়, তখন ক্যালসিয়াম সহ সব খনিজ আরও ঘন হয়ে যায়। এই ঘনত্বের কারণেই পনিরে প্রতি 100 গ্রামে প্রায় 700 থেকে 1200 মিলিগ্রাম পর্যন্ত ক্যালসিয়াম থাকে, যা হাড় ও দাঁতের জন্য দারুণ উপকারী। বিশেষ করে হার্ড চিজ যেমন পারমেজান বা চেডারে ক্যালসিয়ামের পরিমাণ সবচেয়ে বেশি থাকে, কারণ এগুলো অনেক দিন ধরে শুকিয়ে রাখা হয়। তাই পনির শুধু সুস্বাদু নয়, বরং হাড়ের বন্ধু হিসেবেও কাজ করে। শীতকালে কোন ফল খাওয়া শরীরের জন্য সবথেকে বেশি উপকারী? অপশানগুলি হলো পেয়ারা, কমলালেবু, কুল নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হবে এখানে সবগুলোই। শীতকালে পেয়ারা, কমলালেবু আর কুল ফল খাওয়া শরীরকে রোগমুক্ত, সতেজ আর শক্তিশালী রাখে। এই তিনটি ফলেই থাকে ভিটামিন সি, যা ঠান্ডা কাশি থেকে বাঁচায় আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কমলালেবু শরীরকে হাইড্রেটেড রাখে, ত্বক উজ্জ্বল করে আর হার্টের জন্য ভালো। পেয়ারা হজমে সাহায্য করে, ফাইবারে ভরপুর বলে পেট পরিষ্কার রাখে। আর কুল ফলে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের কোষকে সুস্থ রাখে ও শক্তি দেয়। শীতকালে এই ফলগুলো সহজে পাওয়া যায়, তাই নিয়মিত খেলে শরীর থাকে ফিট আর ফ্রেশ। কিসের জুস খেলে হাই প্রেশার মুহূর্তেই কমে যায়? অপশানগুলি হলো আঙুরের জুস, লেবুর জুস, আপেলের জুস নাকি বিটরুটের জুস। সঠিক উত্তরটি হবে বিটরুটের জুস। বিটরুটের জুস খেলে হাই প্রেশার কমে যায়, কারণ এতে থাকে প্রচুর নাইট্রেট, যা রক্তনালীকে প্রসারিত করে। যখন আমরা বিটরুটের জুস খাই, তখন এর নাইট্রেট উপাদান শরীরে গিয়ে নাইট্রিক অক্সাইডে পরিণত হয়। এই নাইট্রিক অক্সাইড রক্তনালীগুলোকে শিথিল করে, ফলে রক্ত সহজে প্রবাহিত হয়। এতে রক্তচাপ দ্রুত কমে যায়। বিশেষ করে যারা হাই ব্লাড প্রেশারে ভুগছেন তাদের জন্য এটা খুব কার্যকর। গবেষণায় দেখা গেছে, খালি পেটে বিটরুটের জুস খেলে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই রক্তচাপ কমে যেতে পারে। তবে অতিরিক্ত খাওয়া ঠিক নয়, কারণ এতে অক্সালেট থাকে, যা কিডনির জন্য ক্ষতিকর হতে পারে। কোন সবজি নিয়মিত খেলে diabetes নিয়ন্ত্রণে থাকে? অপশানগুলি হল বেগুন, মিষ্টি আলু, ব্রোকলি নাকি পালং শাক।
সঠিক উত্তরটি হবে এখানে দুটি, ব্রোকলি এবং পালং শাক। পালং শাক আর ব্রোকলি নিয়মিত খেলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে, কারণ এদের গ্লাইসেমিক সূচক কম আর ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। পালং শাকে থাকে আলফা লাইপোইক অ্যাসিড, যা ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং রক্তে শর্করার ওঠানামা কমায়। এতে কার্বোহাইড্রেট খুবই কম, ফলে খাওয়ার পর রক্তে গ্লুকোজ হঠাৎ বাড়ে না। অন্যদিকে ব্রোকলিতে থাকে সালফোরাফেন, যা প্রদাহ কমায় এবং ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়। এই দুই সবজিতেই প্রচুর ফাইবার থাকে, যা হজম ধীরে করে এবং রক্তে শর্করার মাত্রা স্থির রাখে। তাই diabetes রোগীদের জন্য এগুলো সুপারফুডের মতো কাজ করে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।